আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকে আমরা যে জেলা নিয়ে আলোচনা করব সেটি হলো ময়মনসিংহ। গত বছর আমরা দেখেছি যখন পাটের সিজন ছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু ময়মনসিংহে পাটের বাজার দর অনেক কম ছিল। অর্থাৎ সেখানে আঠারোশো টাকা থেকে বাইশশো টাকা পর্যন্ত পাট বিক্রি হতো এবং কৃষকের মধ্যে একটা হাহাকার। যারা পাট বপন করেছে তারা কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হয় এবং পরবর্তীতে আস্তে আস্তে পাটের বাজার দরটা বৃদ্ধি পেতে থাকে। তারই ভিন্ন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহে। ময়মনসিংহে বর্তমানে কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে এবং এই পাটের বাজার দর নিয়ে সেখানকার যারা পাট চাষি আছে তারা কিন্তু সন্তুষ্ট। মোটামুটি ভালো দামে বিক্রি হচ্ছে বর্তমানে ময়মনসিংহের পাট। আর প্রিয় দর্শক, ময়মনসিংহ থেকে আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আপনার এলাকার পাটের বাজার দরটা কমেন্ট সেকশনে জানাবেন। আর প্রিয় দর্শক, ময়মনসিংহের নান্দাইলে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে সেই সংক্রান্ত একটি নিউজ প্রকাশিত হয়েছে সোনালী নিউজ নামের একটি পত্রিকা, এবং নিউজটি প্রকাশ হয়েছে উনত্রিশ আগস্ট। প্রিয় দর্শক, আসুন আমরা দেখি যে এখানে কি বলা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই কাজে আসবে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে নান্দাইলে পাটের আঁশ সারানো ও ধোয়া শুকানোর কাজে ব্যস্ত কৃষকেরা। আপনি যদি ময়মনসিংহের নান্দাইলে যান, সেখানে কিন্তু একটি চিত্র আপনি দেখতে পাবেন, অর্থাৎ মাঠঘাট এবং রাস্তাঘাটে পাট শুকানোর একটা চিত্র এবং খাল বিলে পাটের আঁশ ছাড়ানোর ব্যস্ততা। আর প্রিয় দর্শক, যেটি দেখে আপনি মুগ্ধ হবেন। এখানে পাটের বাজার দর সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে, পাটের ফলন নিয়েও কিন্তু সেখানে সন্তুষ্ট কৃষকেরা। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে অন্যান্য বছরের তুলনায় এবার পাটের বাম্পার ফলনের পাশাপাশি পাটের দামও বৃদ্ধি পাওয়ায় কৃষকেরা লাভের মুখ দেখছে। তার মানে এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে ময়মনসিংহে বিগত দিনের থেকে বর্তমানে কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। এখন কত টাকা বৃদ্ধি পেয়েছে সেই দামটা জানতে আপনারা উদ্গ্রীব হয়ে আছেন। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে বর্তমানে বাজারে প্রতিমন পাট আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকা দামে বিক্রি হচ্ছে। এটা কিন্তু কম কথা না। গত বছর যা দাম ছিল তার থেকে বর্তমানে ময়মনসিংহের পাটের বাজার দর এক হাজার টাকা বেশি এবং বলা হচ্ছে যে এখানে ফলনও ভালো হয়েছে। প্রিয় দর্শক, এখানে উপজেলা কৃষি অফিস সূত্রে যেটি বলছে যে চলতি মৌসুমে নান্দাইলে তেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভায় এগারোশো ছিয়াত্তর হেক্টর জমিতে চারটি জাতের পাট আবাদ হয়েছে। এগারোশো ছিয়াত্তর হেক্টর জমিতে চার জাতের পাটের আবাদ হয়েছে। এখন কোন জাতের কি পরিমাণ পাটের আবাদ হয়েছে সে তথ্যটিও কিন্তু সোনালী নিউজ তুলে ধরেছে। সেখানে বলা হচ্ছে যে এর মধ্যে দেশি একশো বিশ হেক্টর, তুষা তিনশো তুষা তিনশো পঞ্চাশ হেক্টর, মেস্তা ছয় হেক্টর জমিতে আবাদ হয়েছে এবং কেনাপ সাতশো হেক্টর জমিতে, তার মানে কেনাপ পাটের আবাদটা সেখানে বেশি হয়েছে। প্রিয় দর্শক, বলা হচ্ছে যে পাট চাষি কামাল শহীদ কাশেম বলেন যে দেশের সার, বীজ ও আনুষঙ্গিক খরচ কম ও অনুকূল আবহাওয়ায় পাটের বাম্পার ফলন হয়েছে। প্রিয় দর্শক, এই কথাটি কিন্তু মানা গেল না, কারণ এখানে বলা হচ্ছে যে সার বীজের দাম কম। আসলে সার বীজের দাম কিন্তু বর্তমান হোক বা গত সিজন যখন বপন করা হয় তখনই কিন্তু কম ছিল না, একটু অতিরঞ্জিত করা হয়েছে এখানে। প্রিয় দর্শক, এখানে আরো যে তথ্যটি জানাচ্ছেন নান্দাইল উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ আনিসুজ্জামান, উনি বলছেন যে আমরা কৃষকদের বিভিন্ন ধরনের পরামর্শ, প্রশিক্ষণ ও মাঠ পর্যায়ে দেখাশোনা করায় ফলন ভালো হয়েছে। এখন কৃষি অফিস এবং বলছে যে তারা দেখাশোনা করছেন, পরামর্শ দিচ্ছেন, আসলে বাস্তব চিত্র কিন্তু আমরা মাঠ পর্যায়ে পাই না। তারা কৃষি অফিস থেকে যেটি বলা হচ্ছে, মাঠ পর্যায়ে কৃষকের কাছে কিন্তু কৃষি অফিসাররা খুব কমই আসেন, এখানেও কিন্তু অতিরঞ্জিত করা হয়েছে। প্রিয় দর্শক, তবে যাই হোক যাই বলি, পাটের বাজার দর কিন্তু বৃদ্ধি পেয়েছে ময়মনসিংহে এবং সেখানে কৃষকরা কিন্তু বর্তমানে সন্তুষ্ট এবং সামনের পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে, আরো বৃদ্ধি পাচ্ছে কিনা, তবে আশা করা যাচ্ছে পাটের বাজার দর আরো একটু বাড়বে। দেখা যাক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন পাট সংক্রান্ত যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।